ফাইনালি কোপা আমেরিকায় আর্জেন্টিনার সাথে খেলা হচ্ছে, দেখা হচ্ছে কলম্বিয়া। কলম্বিয়ার আসলে এ পর্যন্ত ২৭টা ম্যাচ তারা অপরাজিত, তারা কোনো দলের সাথে হারে নাই এ পর্যন্ত। লাস্ট ২৭টা ম্যাচ তারা হয় জিতছে নয় ড্র করছে। গত আর্জেন্টিনা ব্রাজিলের সাথে খেলা হয়েছে কলম্বিয়ার, সেই খেলা অবশ্যই আপনারা অনেকে দেখছেন। ব্রাজিলকে তারা আসলে পাত্তাই দেয় না, এরকম একটা অবস্থা। তারা আসলে ব্রাজিলের সাথে খেলা চোখে চোখ রেখে খেলছে, ঠিক আছে? তারা কিন্তু ছেড়ে দেওয়ার মতো দল না। তারা সেখানে আর ব্রাজিলের সাথে আসলে তারা ড্র করছে, ১-১, ১-১ ড্র হয়েছে। আর এখন ফাইনালে আর্জেন্টিনা এবং কলম্বিয়া। এখন অনেকে জানতে চাচ্ছেন যে ভাই, কলম্বিয়া এবং আর্জেন্টিনার লাস্ট ম্যাচগুলো আসলে কার বেশি উইন? আসলে সর্বশেষ ম্যাচ হয়েছে আর্জেন্টিনা এবং কলম্বিয়ার মধ্যে। সর্বশেষ ৫টা ম্যাচের কথা বলি, সে ৫টার মধ্যে কলম্বিয়া আসলে একটা ম্যাচ কিন্তু উইন করছে আর্জেন্টিনার সাথে, ঠিক আছে? আর দুটা ম্যাচ আর্জেন্টিনা উইন করছে, আর একটা ম্যাচ, দুটা ম্যাচ ড্র হয়েছে। লাস্ট ৫টা ম্যাচের মধ্যে আসলে এই ছিল সমীকরণ, আর্জেন্টিনাকে এগিয়ে রাখা হয়েছে। কিন্তু গুগল সমীকরণে যদি দেখেন, আর্জেন্টিনা আসলে ৩৮% আছে, আর হচ্ছে আছে ২৮%, আর বাকি পার্সেন্টেজ ড্র, ঠিক আছে? এরকম অবস্থায় খেলার আসলে অবস্থা আছে। ফাইনাল একটা আসলে খুবই ভালো একটা ফাইনাল দেখা যাবে আশা করা যায়। আর আর্জেন্টিনা খুবই শক্তিশালী দল, সেই দলের সাথে আসলে কলম্বিয়ার খেলা আসলে পারবে কিনা, কলম্বিয়া আসলে জিততে পারবে কিনা বা আর্জেন্টিনা জিততে পারবে কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের ভাই বন্ধুদের মাঝে, তারাও যেন আসলে দেখে জানতে পারে। কলম্বিয়া কিন্তু এ পর্যন্ত ২৭টা ম্যাচ তারা আনবিটেড, তারা কারোর সাথে হারে নাই এবং কি কারোর সাথে যদি খেলা হয়েছে ড্র করছে, উইন করছে, তারা কিন্তু হারে না এই পর্যন্ত। তাদের খেলার পারফরমেন্স খুবই দুর্দান্ত ছিল।